আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসাবে ভালো মন্দ কথা বলার অধিকার আমার আছে। তার জন্য আমি কথা বলতেছি, কারো ভালো লাগলে শুনবেন, নাহলে শুনবেন না। এই বিএনপির দলটাকে এমন কোনো নির্যাতন করা বাকি রাখছে আওয়ামী লীগ, বলেন তো আপনারা? বেগম জিয়াকে মিথ্যা মামলা দিয়া ওকে জেলের ভিতরে দিয়ে তিলে তিলে তাকে শেষ করে দিছে। বেগম জিয়ার একটা সন্তান নির্মমভাবে হত্যা করেছে। কে করেছে? স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তারেক জিয়াকে মেরুদণ্ড ভাঙ্গিয়া এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কে দিয়েছে? স্বৈরাচার শেখ হাসিনা সরকার। এই দেশ থেকে যত বিএনপির 20,000 নেতা হত্যা করেছে স্বৈরাচার সরকার শেখ হাসিনা। 10 লক্ষ মামলা দিয়েছে শেখ হাসিনা। এই দেশের গোয়েন্দা সংস্থা দিয়া, এসআই, ডিজি দিয়া বিএনপির নেতাদের বাড়ি ঘর নির্যাতন, স্বীকারোক্তিমূলক এমন কোনো কাজ নাই শেখ হাসিনার সরকার যে করে নাই। তারপরে এই দলটা আজকে 17 বছর মাটির উপরে জীবিত আছে। 1/11-র পর থেকে দলটা বিপর্যয় পড়েছে। আজও এই রাস্তাঘাটে সব জায়গায় এই দলটা আছে, কারণ এই দলটার জন্ম হয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়া। বিসমিল্লাহির রহমানির, জিয়া রহমানের হাতের গড়া দল। এই দল নিয়ে যত ষড়যন্ত্র করবেন, এত শক্তিশালী হবে। শুধু আমার মুখের কথা না, আমি ইতিহাস দিয়ে কথা বলবো। এই 17 বছরে যদি একটা গায়েবী জানাজা হইতো পল্টন ময়দানে, লক্ষ লক্ষ মানুষ এই জানাজায় অংশগ্রহণ করত। ভুলে গেছেন? ভুলেন নাই। এই দেশের 80% পুলিশ, তত্ত্বাবধায়ক সরকার 80% পুলিশ হলো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এই পুলিশ দিয়া বিএনপিকে এমন কোনো নির্যাতন নাই করা বাকি রাখছে, ঘরে থাকতে পারে নাই, বাইরে থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য থাকতে পারে নাই, এমনকি স্ত্রীর সাথেও ঘুমাইতে পারে নাই। এত নির্যাতন বিএনপিকে করছে। সেই বিএনপির দলটা আজকে মাটির উপর জীবিত হয়ে দাঁড়িয়ে আছে 17 বছর। তারপরে এই দলটা নিয়ে আজ আবার নতুন করে ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। ক্যান্টনমেন্টে যারা আছে, ছাত্র জনতা এই দেশ স্বাধীন করেছে। শুধু আপনারা বলেন ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে, পিছনের দিকে একটু তাকান। 17 বছর বিএনপির 20,000 নেতাকর্মী হত্যা হয়েছে, 5,000 নেতাকর্মী গুম হয়েছে, নির্মমভাবে হত্যা করছে। সেই বিএনপির দলটা 17 বছর যুদ্ধ করে গেছে। একদিনের আমরা যুদ্ধ না, যুদ্ধ প্রতিদিন, স্বাধীন হয় একদিন। তবু ছাত্র জনতা, আপনাদের কথা আমরা ভুলি নাই। আপনারা যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, এটা কোনো সন্দেহ নাই। তারপরে বলেছি, আবার নতুন করে একটা ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। ক্যান্টনমেন্টে ডাইকে নিয়েছে ডিজিএসআই প্রচারিয়া, তাদেরকে আসন বন্টন করার জন্য, শেখ হাসিনাকে নির্বাচিত অংশগ্রহণ করার জন্য।
এইগুলি কি মানুষের কাজ? আপনারা ডিজি, এসআই, আমলারা সরকারি, আপনি কি রাজনীতিবিদদের মধ্যে হস্তক্ষেপ করার দায়িত্ব আপনাদের? কেন রাজনীতির মধ্যে হস্তক্ষেপ করেন? জেনে রাখবেন, এই দেশ আপনার আমার, এমন কিছু করতে যাবেন না। বহুত করেছেন, আর করবেন না। বিএনপির নেতাকর্মীদেরকে শহর থেকে যারা গ্রাম পর্যন্ত নির্যাতন, মামলা এমন কিছু করেন নাই। আজকে সকালে বিএনপি ভুলে গেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিএনপি সমর্থন দিবে। সাবধান। বিএনপির যে নির্যাতন, যে অত্যাচার করেছে, বিশ্বের ভিতরে কোনো রাজনৈতিক দল এত নির্যাতিত, এত অত্যাচারী হয় নাই। তারপরে বিএনপি নিয়ে কথা বললে হিসাব করে কথা বলবেন। সবার প্রতি অনুরোধ, বিএনপি এমন একটা রাজনৈতিক দল, মাটির মানুষের দল, জিয়া রহমানের হাতের গড়া দল। তারপরে দোয়া করি বেগম জিয়া যেন আল্লাহ পাক তাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেয়। তারেক জিয়ার জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে অতি শীঘ্রই আমাদের মধ্যে ফিরিয়ে দেয়। এদেশের গণতন্ত্র রক্ষা করা জীবন যুদ্ধ করেছে বিএনপি। তবে সকল বিএনপি নেতাকর্মীদের প্রতি আমার ভালোবাসা, আন্তরিকতা রয়ে যাবে। কারণ আমি একজন নাগরিক মানুষ হিসাবে আমার কথা বলার অধিকার, আমি কথা বলবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা।